বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশসীমায় উড্ডয়ন করছে। দিল্লি থেকে কি লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা? বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে বলা হয়, শেখ হাসিনাকে বহনকারী হেলিকপ্টার পশ্চিমবঙ্গ থেকে দিল্লির দিকে যাচ্ছে, সেখান থেকেই যাবে লন্ডনে। ভিডিওটিতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার লোগো দেখা যায়। ঘটনার সত্যতা জানতে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটি সাম্প্রতিক নয়, বরং 2024 সালের 5ই আগস্ট প্রকাশিত একটি পুরনো ভিডিও। সঠিক তথ্য জানতে সচেতন নাগরিক হিসাবে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম অনুসরণ করা জরুরি। নির্ভরযোগ্য সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।